বিশেষ একটি অফারে কিন্তু এই ইন্ডিয়ান অরিজিনাল শ্রীধর হলারগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 2 নম্বর এবং 8 নম্বর হলারগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই হলারগুলো থেকে কিন্তু ধান ভাঙানোর পরে চাউল ঝাড়া লাগে না। আপনাদের যাদের ম্যানুয়াল মিলগুলো রয়েছে, আপনারা চাইলে সেই ম্যানুয়াল মিলগুলো পরিবর্তন করে আমাদের কাছ থেকে এই ডিজিটাল ইন্ডিয়ান শ্রীধর হলারগুলো নিতে পারেন, যার কারণে কিন্তু আপনার 12 মাসই কাস্টমারের ভিড় থেকেই যাবে। তার কারণ হলো ধান ভাঙানোর পরে চাউল ঝাড়া লাগে না এই হলারগুলো দিয়ে। তাই প্রিয় ভিউয়ার্স, এই হলারগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 2 নম্বরটি মাত্র 35,000 টাকায় এবং 8 নম্বর হলারটি পাবেন মাত্র 25,000 টাকায়। 2 নম্বর হলারের সাথে আপনারা 32-30 ঘোড়া ইঞ্জিন অথবা মোটর ব্যবহার করে চালাতে পারবেন। এই 2 নম্বর হলার থেকে কিন্তু আপনারা ঘন্টায় 15 থেকে 20 মণ ধান ভাঙাতে পারবেন। আর এই যে 8 নম্বর হলারগুলো রয়েছে, এই 8 নম্বর হলারে কিন্তু আপনারা 12, 16, 20 ঘোড়া মোটর অথবা ইঞ্জিন ব্যবহার করলে চালাতে পারবেন। 8 নম্বর হলার থেকে আপনারা ঘন্টায় 12 থেকে 14 মণ ধান ভাঙাতে পারবেন। তাই এই হলারগুলো আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।